আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ আটই মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের সদ্য পাওয়া খবর হচ্ছে বিশ্বব্যাংকের শাস্তির মুখে মোদি, ভারতের পনেরো শহরে এ্যাটাক। প্রিয় দর্শক, বিষয়ের উপর আপনাদের মতামত বা কোনো প্রশ্ন থাকলে আমরা অবশ্যই জানতে চাই। দর্শক, আপনারা জানেন যে আশঙ্কার মধ্যে অবশেষে শুরুই হয়ে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ। এখন এই যুদ্ধ কোথায় গিয়ে ঠেকবে এ বিষয়ে কিন্তু সবার মধ্যেই একটা অনিশ্চয়তা রয়েছে। দুপক্ষই নাছোড়, আর আসলে কে কাকে ছাড় দেবে বা কে জিতবে এই মুহূর্তে তা বলা মুশকিল। তবে গত দুদিন ধরে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে পাকিস্তান কোনো অংশেই পিছিয়ে নেই, বরং তারা প্রত্যাঘাত করে যাচ্ছে। তবে এর বাইরেও আজকে অন্য একটি খবর আপনাদেরকে জানাতে চাই, যা আসলে মোদি প্রশাসনকে বেকায়দায় ফেলেছে খানিকটা। আপনারা সবাই জানেন যে পেহেলগামে হত্যাকাণ্ডের ঘটনার পরপরই নরেন্দ্র মোদি সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল ঘোষণা করেন বা স্থগিত ঘোষণা করেন। ভারত পাকিস্তানের সঙ্গে এর আগে আরো বড় বড় যুদ্ধাবস্থা তৈরি হয়েছে, সেই সময়ে কিন্তু এই সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল বা স্থগিত করা হয়নি। কিন্তু এবার কাশ্মীরের পেহেলগামের হামলার ঘটনায় তড়িৎ গতিতে পাকিস্তানের উপর দোষারোপ করে ভারত প্রথম পদক্ষেপ হিসেবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। পাকিস্তান অবশ্য এটাকে যুদ্ধের শামিল বলে মন্তব্য করেছে, কিন্তু আজকে অন্যরকম একটি ঘটনা ঘটেছে যেটাতে খানিকটা বেকায়দায় পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পহেলগাঁয়ে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। এ ব্যাপারে বিশ্বব্যাংককে কিছুই জানানো হয়নি বলে অভিযোগ করা হয়েছে সংস্থাটির পক্ষ থেকে। এখন প্রশ্ন উঠতে পারে যে বিশ্বব্যাংককে কেন ভারত জানাবে? এই আহ, আহ, এই কার্যকারণের পেছনের তথ্যগুলো আপনাদেরকে জানাবো। অথচ বিশ্বব্যাংক সিন্ধু নদীর পানি চুক্তির এক স্বাক্ষরকারী। এই আবহে বৃহস্পতিবার বিশ্বব্যাংকের চেয়ারম্যান অজয় বনগা নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি ক্ষুব্ধ হয়েছেন, বলেছেন যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ক্ষেত্রে আন্তর্জাতিক রীতিনীতি, আইন এবং নিয়মকে ভঙ্গ করা হয়েছে, এটা যথার্থ হয়নি। এ ব্যাপারে চূড়ান্ত সতর্কও করেছে বিশ্বব্যাংক। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী অবকাঠামোতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উনিশশো সাত সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আইয়ুব খানের মধ্যে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি ভারত স্থগিত করার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বিশ্বব্যাংকের চেয়ারম্যান এই বৈঠকটি করলেন। বিশ্বব্যাংক নয় বছর ধরে চলা আলোচনায় সহায়তা করেছিল বলেই চুক্তির পথ প্রশস্ত হয়েছিল। বিশ্বব্যাংক এই চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী এবং স্বাক্ষরকারীও বটে। সিন্ধু পানি চুক্তি স্থগিত করার পর ভারত গত কয়েকদিন ধরে চেনাব নদীর উপর অবস্থিত বাগলিহার বাঁধ দিয়ে পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে। বাগলিহার বাঁধটি জম্মু ও কাশ্মীরের রামবান জেলায় অবস্থিত এবং বর্তমানে নশো মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করে। সিন্ধু পানি চুক্তির সাথে সঙ্গতিপূর্ণভাবে এই বাঁধটি নির্মাণ করা। এটি কেবলমাত্র একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত পানি ধরে রাখতে পারে। একবার তা পূরণ হয়ে গেলে ভারতকে পানি ছেড়ে দিতে হয়। দীর্ঘ সময় ধরে পানি বন্ধ করার একমাত্র উপায় হলো বাঁধের উচ্চতা বৃদ্ধি করা, যা রাতারাতি ঘটবে না। তাই ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ভারতের পানি আটকানোর পদক্ষেপ পাকিস্তানের জন্য একটি বার্তা। উনিশশো ষাট সালে যখন এই চুক্তিটি করা হয় তখন এই চুক্তির অন্যতম শর্তই ছিল যে বাঁধটি এমনভাবে দেয়া হবে যাতে নির্দিষ্ট পরিমাণ পানি আটকানোর পর এটি আপনা আপনি বা স্বয়ংক্রিয়ভাবে পানি পাকিস্তানের দিকে চলে যাবে। এই যে এখন পানি প্রত্যাহার করা হলো বা পানি বন্ধ করে দেয়া হলো, কিন্তু বন্ধ করেও ভারত খুব একটা সুবিধা করতে পারবে না। এর কারণ হচ্ছে যে একটি নির্দিষ্ট উচ্চতার বাঁধ, এই উচ্চতা পর্যন্ত যখন পানি ভরে যাবে তখন আপনা আপনি সেই পানি ভারতে চলে যাবে। এখন এই যুদ্ধাবস্থার মধ্যে এই ভাত এই বাঁধটিকে আরো উঁচু করাও ভারতের পক্ষে সম্ভব নয়। কিন্তু যে কারণে বিশ্বব্যাংকের চেয়ারম্যান নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাংকের চেয়ারম্যান অজয় বনগা স্পষ্টভাবে বলেছেন যে এই চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী হচ্ছে বিশ্বব্যাংক। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের সঙ্গে এই চুক্তির নথিতে বিশ্বব্যাংকও স্বাক্ষর করেছে। সুতরাং চুক্তিটি স্থগিত, বাতিল বা চুক্তিকে পরিবর্ধন, পরিমার্জন যা কিছুই করা হোক না কেন, এখানে অবশ্যই বিশ্বব্যাংকের অনুমতি নিতে হবে। বিশ্ব ব্যাংকের অনুমতি সাপেক্ষেই যা কিছু করার দুই পক্ষকে করতে হবে। কোনো এক পক্ষ, সেটা ভারত হোক অথবা পাকিস্তান হোক, আগ বাড়িয়ে এই চুক্তির শর্তগুলো লঙ্ঘন করতে পারবে না বা চুক্তি স্থগিত বা বাতিল করতে পারবে না। বিশ্বব্যাংকের চেয়ারম্যান ক্ষুব্ধ হয়েছেন, তিনি তার অসন্তোষের কথা জানিয়েছেন। তিনি বলেছেন অবিলম্বে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। এখন দেখুন, বিশ্বব্যাংক যখন এই ধরনের মন্তব্য করে তখন সেটাকে অবশ্যই ধর্তব্যের মধ্যে নিতে হয়, কারণ বিশ্বব্যাংক এই বিশ্বের প্রভাবশালী একটি অর্থনৈতিক সংস্থা।
বিশ্বব্যাংক এই যে সতর্কতা দিল, এটাকে বিশ্লেষকরা বলছেন যে চূড়ান্ত সতর্কতা বা লাল সতর্কতা। এই সতর্কতার একটা সুনির্দিষ্ট জবাব অফিসিয়ালি ভারতকে দিতে হবে বিশ্বব্যাংকের কাছে। সেই জবাবে যদি বিশ্বব্যাংক সন্তুষ্ট হয় তাহলে ভালো কথা, কিন্তু সন্তুষ্ট না হলে অবশ্যই এই সংস্থাটির শাস্তির মুখে পড়বে ভারতের নরেন্দ্র মোদী প্রশাসন। প্রিয় দর্শক, সুতরাং যুদ্ধের মধ্যে যখন দুই পক্ষই মরিয়া হয়ে মাঠে নেমেছে, তখন খানিকটা হলেও নৈতিকতার ক্ষেত্রে বা খানিকটা হলেও সংকল্পের ক্ষেত্রে ধাক্কা খেল নরেন্দ্র মোদি। প্রিয় দর্শক, সুতরাং এই চুক্তি স্থগিত করে বা বাতিল করে তারা যে যথার্থ কাজটি করেনি, সেটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তাও গেল বিশ্ব ব্যাংকের প্রধানের সঙ্গে মোদির এই বৈঠকের মধ্য দিয়ে। প্রিয় দর্শক, আরেকটি খবর আপনাদেরকে জানাতে চাই যে যুদ্ধ চলছেই, বিভিন্ন মাত্রায় যুদ্ধ হচ্ছে, বিশেষ করে কাশ্মীরের মধ্যে যে নিয়ন্ত্রণ রেখা রয়েছে এলওসি, এই জায়গাগুলোতে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আমি যদি বলি যে পাঞ্জাব, রাজস্থান, এই অঞ্চলগুলোতে এখন ব্ল্যাক আউট অবস্থা। পাকিস্তানের হামলার ভয়ে ইতোমধ্যে ভারতের প্রশাসন যুদ্ধের অকুস্থলে ব্ল্যাক আউট ঘোষণা করেছে। তবে আজকের খবর হচ্ছে যে পাকিস্তান পনেরোটি শহরে হামলা করেছে। এর আগে ভারত পুনরায় মানে দ্বিতীয় দফায় পাকিস্তানে হামলা করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের অন্তত পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দুই পক্ষেরই নানা সংবাদ মাধ্যম মারফত জানা যাচ্ছে। বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালে জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয় বলে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার জানিয়েছে। হামলায় তাৎক্ষণিকভাবে কি সংখ্যক আহত হয়েছে বা নিহত হয়েছে তা জানা যায়নি, হয়তো আরো কিছু সময় গেলে তা স্পষ্ট হয়ে যাবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জানায়, পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে। ভারত দাবি করছে যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলা হয়েছে। ভারতের পক্ষ থেকে আরো দাবি করা হয়েছে যে পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। আহ দেখুন কোন কোন জায়গায় এই হামলাগুলো হচ্ছে। পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ একাধিক শহরে আসা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। রাশিয়ার তৈরি S four zero zero missile defence system দিয়ে এই হামলা প্রতিহত করা হয়েছে বলে ভারতের তরফ থেকে বলা হচ্ছে। তবে পাকিস্তান বলেছে যে রাশিয়ার তৈরি S four zero zero missile defence সিস্টেমকে একেবারে ধ্বংস করে দিয়ে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ভারতের অভ্যন্তরে বিভিন্ন সেনা ঘাঁটিতে হামলা করেছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভারত জনবহুল এলাকায় হামলা করলেও পাকিস্তান সেই পথ ধরেনি, বরং ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনা এবং ঘাঁটিকে টার্গেট করে হামলা করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে এই হামলা সফল হয়েছে বলেও পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে। এখন দেখুন, পাকিস্তান যেসব ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা ব্যবহার করেছে সেগুলোর অংশ বিশেষ কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে পড়েছে। পাল্টা হামলায় পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হচ্ছে হারপি বা হারব ড্রোন, যা আসলে ইসরায়েলের তৈরি করা। প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে ভারত যে হামলাগুলো করছে তার অধিকাংশই হচ্ছে ইসরায়েলের যুদ্ধাস্ত্র। সুতরাং বুঝতেই পারছেন সমীকরণ কি বলছে। একদিকে পাকিস্তান আর অন্যদিকে ভারতের সঙ্গে ইসরায়েল, আর পাকিস্তানের সঙ্গে তো চীন, তুরস্ক সহ অন্যান্য সমর শক্তিতে বলিয়ান রাষ্ট্রগুলো আছেই। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান যে এ পর্যন্ত তারা ইসরায়েলের তৈরি পঁচিশটি হারব ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তরের কাছে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করার ঘটনাও নিশ্চিত করেছেন তিনি। তিনি আরো জানান যে লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় অন্তত চার সেনা আহত হয়েছে। সিন্ধু প্রদেশে আরেকটি হামলায় একজন বেসামরিক নিহত, বেসামরিক নাগরিক নিহত এবং একজন আহত হয়েছে। বার্তা সংস্থা এএফপি জানাচ্ছে যে লাহোর সহ পাকিস্তানের বিভিন্ন শহরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এসব হামলার পর সামরিক স্থাপনার আশেপাশে সাধারণ মানুষ জড়ো হতে দেখা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, সীমান্ত পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় পাঞ্জাব, রাজস্থান, গুজরাটে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে জনসমাবেশ, স্কুল, কলেজ এবং অন্যান্য গণপরিসর। এছাড়া সংবেদনশীল এলাকাগুলোতে বাড়ানো হয়েছে নজরদারি। সবার আগে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ভারতের পাঞ্জাব প্রদেশে। রাজ্যটি পাকিস্তানের সঙ্গে পাঁচশো বত্রিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে। রাজ্যের মন্ত্রী অমন অরোরা জানিয়েছেন, সীমান্তবর্তী সব জেলাকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে এবং সব ধরনের জনসমাবেশ বাতিল করা হয়েছে। আরেকটি সূত্র বলছে যে পাঞ্জাবে এখন ব্ল্যাক আউট অবস্থা, মানে কখন পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা করে সেই অপেক্ষায় আসলে আহ ভারতের নিরাপত্তা রক্ষীরা রয়েছেন। সেই জন্য পুরো শহরকে, জনপদকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এসবিএস নগর ও জলন্ধরে তার নির্ধারিত মাদক বিরোধী প্রচারাভিযান বাতিল করেছেন। রাজ্যের পুলিশকে দ্বিতীয় প্রতিরক্ষা বাহিনী হিসেবে প্রস্তুত রাখা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় পরিস্থিতি মোকাবেলায় তাদেরকে প্রস্তুত রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই যখন অবস্থা, মানে ভারতের প্রস্তুতির নানা ধরনের তথ্য শুনলাম, তার মানে বুধবার রাতে এবং সকালে পাকিস্তান ভারতের অভ্যন্তরে পনেরোটি শহরে যে হামলা করেছে সেটা নিঃসন্দেহেই সর্বব্যাপী ছিল, ভয়াবহ ছিল। এখন পাল্টা হামলাও ভারত করলো, এরপরে কি ঘটবে? এই হামলা কি আরো বিস্তৃত হবে? আমরা দেখতে পাচ্ছি যে পাঞ্জাব, রাজস্থান, গুজরাট এই এলাকাগুলোর মধ্যে আসলে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে, কিন্তু অন্যান্য সীমান্তেও যদি পাকিস্তান ভারতের এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে তাহলে নিঃসন্দেহে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করবে। এখানে আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে পাঞ্জাব হচ্ছে শিখ প্রধান একটি রাজ্য। ইতিমধ্যে শিখদের নেতা যিনি খালিস্তান প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, সেই পান্নুন ঘোষণা দিয়েছেন যে ভারতীয় বাহিনী পাঞ্জাব ডিঙিয়ে পাকিস্তানে হামলা করতে পারবে না। পাঞ্জাবের শিখরা রক্ত দিয়ে হলেও ভারতের হামলা মোকাবেলা করে পাকিস্তানের পক্ষে দাঁড়াবে। সুতরাং বুঝতেই পারছেন যে পরিস্থিতি কতটা ভয়াবহ প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমরা আরো বেশ কয়েকটি তথ্য পেয়েছি। সেটি হচ্ছে যে পাকিস্তানের পক্ষ থেকে চূড়ান্তভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্যেও নানা ধরনের আলোচনা পর্যালোচনা চলছে। ভেতরের তথ্য হচ্ছে যে ভারত যদি আরো হামলাকে প্রবল করে তাহলে সীমিত মাত্রাতে হলেও পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এখন কথা হচ্ছে যে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে ভারত তো আর বসে থাকবে না, ভারতও আক্রমণ করবে। সুতরাং যে কোনো সময় আমরা আক্রান্ত হতে পারি। এরকম যখন পরিস্থিতি, তখন ঢাকাস্থ চীন রাষ্ট্রদূত ঢাকাস্থ চীনের রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশ যদি আক্রান্ত হয় তাহলে সর্বাত্মকভাবে বাংলাদেশের পাশে থাকবে চীন। সুতরাং এটাও একটি গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় দর্শক, থাকুন নিরাপদে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা শান্তির বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।